আপনারা জানেন, গত পরশুদিন গাজীপুরে আমাদের সাংবাদিক, আমাদের সহকর্মী তুহিনকে পৈশাচিক উন্মাদনায় চাঁদাবাজরা, দেশদ্রোহীরা নির্মমভাবে হত্যা করেছে। এই হত্যার প্রতিবাদে আজকে ফরিদপুর প্রেস ক্লাব সহ সারা বাংলাদেশের সাংবাদিক সমাজ রাজপথে এসেছে। আমরা মানববন্ধন করছি, আমরা বিক্ষোভ করছি। আমাদের দাবি অন্তর্বর্তী সরকারের কাছে অবিলম্বে এই খুনিদেরকে গ্রেপ্তার করে সর্বোচ্চ শাস্তি ফাঁসি দিতে হবে। আর যদি তা না হয়, আর সারা দেশে যেভাবে সাংবাদিকদের পরে বিভিন্ন জায়গায় বিভিন্ন হামলা হচ্ছে, তাদের কাজে বাধা প্রদান করা হচ্ছে, আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি তারা যেন সাংবাদিকদের নিরাপত্তায় সর্বোচ্চ ভূমিকা পালন করে। আমাদের সহকর্মী ইতিমধ্যে বলেছেন, আপনারা জানেন সাংবাদিকরা জাতির বিবেক, এরা রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ। এই স্তম্ভ ধ্বংস করার জন্য সমস্ত যুগে যুগে ফ্যাসিস্টরা এই ঔপনিবেশিক শাসন আমল থেকে শুরু করে অদ্যাবধি পর্যন্ত ফ্যাসিস্টরা কাজ করে যাচ্ছে।
এই আসাদুজ্জামান তুহিনের হত্যাকারীদের অবিলম্বে গ্রেপ্তার এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করে ফরিদপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে আজকে আমাদের এই বিক্ষোভ ও মানববন্ধন।
পালন করতে গিয়ে রাষ্ট্রের মানুষকে সংবাদ পরিবেশন করতে গিয়ে নির্মমভাবে হত্যার শিকার হয়েছে। আজ পত্রিকায়, টেলিভিশনে যা কিছু সংবাদ দেখা যায় এই সাংবাদিকদের কলমে ছবিতে তুলে আসে, উঠে আসে। আর সেই কাজে যদি সাংবাদিক হত্যার শিকার হয়, নির্মমভাবে হত্যার শিকার হওয়ার পরে তার পরিবার, অসহায় পরিবার আরও অসহায় হয়ে পড়ে, তার মাসুম বাচ্চা এতিম হয়ে পড়ে। রাষ্ট্রের দায়িত্ব এই সাংবাদিকদের নিরাপত্তা দেয়া।
আজকে অত্যন্ত মর্মাহতভাবে ফরিদপুর প্রেস ক্লাবের সাংবাদিকরা প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করছি। এর একটি দুঃখ ভ্রান্ত মন নিয়ে সারা বাংলাদেশের সাংবাদিক সমাজ আজকে এই আন্দোলনে শরিক হয়েছে। কেননা সাংবাদিকরা সমাজের তথ্যচিত্র তুলে ধরে, সমাজের অব্যবস্থাপনাকে তুলে ধরে। এটা কি সাংবাদিকদের অন্যায় বা দোষ? কেন তাহলে সাংবাদিকদের উপর এভাবে নির্যাতন হবে? দিনে দুপুরে চাপাতি দিয়ে, রামদা দিয়ে কুপিয়ে একজন মানুষকে হত্যা করে ফেলবে এবং তার কোনো বিচার হবে না। এভাবে এদেশ চলতে পারে না।
আজকে এমন একটা পরিস্থিতির মধ্যে পড়েছে, দেখেন সাংবাদিকরা মানুষের অধিকারের জন্য কাজ করে। আজকে আমরা এমন একটা পরিস্থিতির মধ্যে আসছি যে আমাদের একজন সহকর্মীকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, যেখানে আমরা মানুষের অধিকার বা মানুষের বিচারের জন্য সহযোগিতা করি, আজকে আমরা নিজেরাই অসহায় হয়ে পড়েছি। আশা করি এই সরকার এমন একটা বন্দোবস্ত গ্রহণ করবে যাতে সাংবাদিকদের মানদণ্ড রক্ষা পায় বাংলাদেশে, পাশাপাশি এই সাংবাদিকদের নির্যাতন এগুলো রোধ করার জন্য সরকার একটা কঠোর পদক্ষেপ নেবে, যাতে দেশে এইভাবে আর সাংবাদিকদের উপরে নির্যাতনের খড়গ আর নেমে না আসে।
সাংবাদিকদের এই লেখনীর মধ্য দিয়ে কিন্তু সমাজ সুষ্ঠু হয়। আর সাংবাদিকরা যখন সত্যি কথা বলতে চায়, যখন তাদের ক্যামেরায় অসঙ্গতি তুলে ধরতে চায়, তখন তাদের উপরেই নির্মম আঘাত চলে আসে। আমরা দেখছি গাজীপুরে প্রকাশ্যে প্রশাসনের সামনে যেভাবে একজন সাংবাদিককে কুপিয়ে হত্যা করা হয়েছে, এর তীব্র নিন্দা আমি জানাই।
আমরা খুবই কষ্টের দিকে সঙ্গে উচ্চারণ করছি এই কথা যে ইতিপূর্বে এই চব্বিশের এই গণ আন্দোলনের পরে, জাগরণের পরে যারা আমাদেরকে আশান্বিত করেছিল এদেশে আর কোনো সাংবাদিক এভাবে হত্যা হবে না, কোনো সাংবাদিক সাংবাদিকের উপরে জুলুম নির্যাতন করা হবে না, কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি এই গত এক বছরে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো আইন শৃঙ্খলার চরম অবনতি।